বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
আজকে আমাদের 11তম পর্ব। গতকালকে আমরা দশম পর্ব করেছি, আজকে 11তম পর্ব। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা হইলেন 83-তে জন্ম, হাইট হইল 5 ফিট 2, ঝিনাইদহ তার বাড়ি, টঙ্গী কলেজ গেটে তার বাসা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা এ পাস করেছেন, 5 ফুট 2 ইঞ্চি হাইট। তার একটা মেয়ে বাচ্চা আছে। যদি মেয়ে বাচ্চাটাকে কেউ গ্রহণ করেন ইনশাল্লাহ আপনি সুখী হবেন, শান্তিতে থাকতে পারবেন। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান 62 বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত 33,800-র উপরে ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। এমন একটা মিডিয়াতে যা চাইবেন তাই পাবেন আল্লাহর রহমতে। যেরকম ছেলে চাইবেন পাবেন, যেরকম মেয়ে চাইবেন পাবেন। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম যা আছে সবকিছু আমার মাধ্যমে পাবেন। বন্ধন মিডিয়াতে নাই শব্দটা পাবেন না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম নামাজি, ধার্মিক, হিজাবি, ভালো বংশীয় মেয়ে পাবেন ইনশাল্লাহ। মাতৃকুল পিতৃকুল সবই ভালো পাবেন। আমাদের বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরবেন না। তারপরে মেয়েটা হলো 82-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, আয়েশা সিদ্দিকা মেয়েটার নাম। গফুর গায়ে তার বাড়ি, ময়মনসিংহ গফুর গায়ের মেয়েরা অত্যন্ত ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেই এই একটা ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা ডাক্তার মেয়ে, বনশ্রীতে বাসা। মেয়েটা 87-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, রামপুরাতে তার বাসা। মেয়েটার নাম হইল ফাতেমাতুজ জোহরা সুমা। ফাতেমাতুজ জোহরা সুমা মেয়েটা ডাক্তার একজন মেয়ে, 87-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকেন ইঞ্জিনিয়ার, তাকে সাদরে গ্রহণ করতে পারেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এসে তাকে সাদরে গ্রহণ করি স্বামী সেবা করার সুযোগটা দিন। আমাদের এখানে যোগাযোগ করবেন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান Uttara house building, north tower, মাস্কের বাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। তারপরে মেয়েটা হলো বিপুলি আক্তার, মেয়েটার নাম বিপুলি আক্তার। মেয়েটা খুব সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, 92-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, ডিপ্লোমা পাস করেছেন মেয়েটা। বাসা হইল মধ্যবাড্ডা, গ্রাম হইল মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জের মেয়েরা সহজ সরল থাকে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ খালি হাতে ফেরার চেষ্টা অবশ্যই হবে না। আমরা যথাসাধ্য চেষ্টা করে আপনাকে জোড়া মিলাইবার ব্যবস্থা করে দিব। যদি এই মেয়েটা মানিকগঞ্জের মেয়েটাকে গ্রহণ করেন, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন। মেয়ের নামে বাড়ি আছে, ফ্ল্যাট আছে, ঠিকানা আছে, থাকার ঠিকানা আছে। আর কি চান? দুনিয়াতে যে কদিন থাকবেন, থাকার যদি একটা ঠিকানা থাকে, আপনাকে আপনার রিজিক আপনি আল্লাহ তো দিয়ে দিচ্ছেন।
তারপরে মেয়েটা হলো জিন্নাত রহমান, 1989-তে জন্ম, হাইট হলো 5 ফিট 4, পোস্ট গ্রাজুয়েশন করেছেন মেয়েটা নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। 7 নম্বর সেক্টরে বাড়ি এবং বসুন্ধরা বাড়ি আছে, রামপুরও বাড়ি আছে, বনশ্রীও বাড়ি আছে। মেয়েটা অনেক সুন্দর, নামাজি এবং ধার্মিক মেয়েটা। জিন্নাত রহমান মেয়েটা অত্যন্ত সুন্দর, নামাজি এবং ধার্মিক। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জিনিয়া, মেয়েটার নাম, 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, MA pass করেছেন মেয়েটা। ইংলিশের টিচার মেয়েটা, বর্তমানে উত্তরা সেক্টর 12 নম্বরে বাসা। ইংলিশের টিচার যে মেয়েটা, তার বেতন কিন্তু 80,000 টাকা বেতন। ইংলিশের টিচার মেয়েটা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে শিক্ষিকা যদি কোনো মেয়ে চান, বন্ধ মিডিয়াতে আসলে পাবেন ইনশাল্লাহ। যারা চাকরিজীবী চান, সরকারি চাকরিজীবী, বন্ধন মিডিয়াতে আসবেন। যারা বিদেশি মেয়ে চান, বন্ধন মিডিয়াতে আসবেন। America, Canada, Australia, London, Sweden, Switzerland, Japan, German, যা আছে সব দেশেরই লোক আমাদের একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। মেয়ে হোক ছেলে হোক, হিন্দু মুসলিম খ্রিস্টান হতে যা আছে সবকিছু বন্ধন মিডিয়াতে পাবেন। আসুন, নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পাস করেছে মেয়েটা, রেঞ্জ মোটরসের ম্যানেজার মেয়েটা। মেয়েটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। জন্ম হলো 92-তে, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, মৌসুমী গাজী মৌ মেয়েটার নাম, ঢাকা স্থানীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কত প্রকারের মেয়ে দেখেন আপনারা, দেখাচ্ছি আমি, দেখবেন ইনশাল্লাহ, শুনবেন। সবাই চাকরিজীবী, বেকার একজন মেয়ে পাবেন না। তারপরে মেয়েটা স্কুল টিচার, মেয়েটা মেয়ে পাস করেছেন, 9 নম্বর সেক্টরে বাড়ি তার, 5 ফুট 4 ইঞ্চি হাইট, চমৎকার হাইট, 75-এ জন্ম মেয়েটা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। মেয়েটার নাম হলো রোমানা বেগম মেয়েটার নাম, এবং সে একজন মাস্টার ডিগ্রি পাস মেয়েটা। সে একজন ইউনিভার্সিটির টিচার হিসাবে, লেকচার হিসাবে ওইখানে জয়েন করেছেন। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই বয়স্ক বয়স্ক মেয়ে আছে, তাদের ছেলে সন্তান হবে না, তারা একটা জিনিসে বেছে নিয়েছে। এখন দেখছে যে বিয়া না হইলে আমার যদি একজন সঙ্গী না থাকে আমার উপায় কি, আমি তো দুনিয়াতে থাকতে হবে, চলতে হবে, কার সাথে চলবো, স্বামী তো আমার অবশ্যই প্রয়োজন, স্বামী না তাহলে আমার সঙ্গী কে হবে? কাজে তার জন্য বন্ধন মিডিয়াতে ভর্তি হয়েছেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে খালি হাতে কেউ যাবেন না। তারপরে মেয়েটা হলো আসপিয়া বেগম, আইইউবি টিচার মেয়েটা, মাস্টার্স পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। আইইউবি টিচার হওয়া কিন্তু সহজ কথা নয়, যেটা বসুন্ধরার ভিতরে আইইউবি আছেন সেইটা টিচার মেয়েটা, এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে সে ওইখানে জয়েন করেছে, টিচার হিসেবে জয়েন করেছে এখানে। তার বাড়ি হলো ফয়জাবাদ, নিজ বাড়ি, গ্রামের বাড়ি নারায়ণগঞ্জ। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটির মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তার কোনো ছেলে সন্তান হবে না, কারণ 81-তে জন্ম সে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ সবকিছু বেছে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা 86-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3, MA pass করেছেন মেয়েটা, ফরিদপুরে তার বাড়ি, রুইকা রুকু মেয়েটার নাম। এই যে রুকু মেয়েটা এত সুন্দর চমৎকার একটা চেহারা দেখেন, ভালো করে লক্ষ্য করে দেখুন। আর আমার সামনে দেখুন যে এগুলা দেখবেন প্রত্যেকটা মেয়ে ইনশাল্লাহ এখানে এইরকম নামাজি ধার্মিক হিজাবি মেয়ে, ভালো বংশীয় মেয়ে, প্রত্যেকটা মেয়ে ভালো বংশীয় এবং নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে, হিজাবি মেয়ে রয়েছে, ভালো বংশের মেয়ে রয়েছে। দেখুন লক্ষ লক্ষ মেয়ে আমাদের বন্ধ্যা বিধবা ডিভোর্সি রয়েছে, যেগুলা বাংলাদেশে কোনো মিডিয়াতে এত কিছু পাবেন না যেটা বন্ধন মিডিয়াতে পাবেন। আমার সামনে যেগুলো আছে এগুলা সব ডিভোর্সি মেয়ে। তাহলে বুঝেন এখানে আছে মিনিমাম 20,000 মেয়ে আছে, এখানে আমার সামনে পিছনে 20,000 মেয়ে আছে বন্ধ্যা বিধবা। কাজে আপনাদের এখানে আসতে ভয় করবেন না। যদি ভালো একটা মেয়ে চান, যদি একজন সাংসারিক মেয়ে চান, একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে আসলে এরকম সাংসারিক ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো মিরপুরে বাড়ি, মিরপুর 10 নম্বরে বাড়ি, 88-তে জন্ম মেয়েটা, সৈয়দা ফ্রুনা হক মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন স্লিম, এমন তার চেহারা, পায়ে পাতা থেকে মাথা পর্যন্ত A to Z তার যে সুন্দর চেহারা, এরকম একটা মেয়ে যদি সংসারে থাকে আর কোনো কিছুর প্রয়োজন নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই এরকম ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো 76-এ জন্ম, ইঞ্জিনিয়ার মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সেক্টর 14 নম্বরে বাড়ি, মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী, হাইট যেমন চেহারা সেরকম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো রংপুরের মেয়ে, কুড়িল বিশ্ব জমাত রোডে 7তলা বাড়ি রয়েছে মেয়ের বাবার। মেয়ের বাবা ছিলেন বাংলাদেশ বিমানে চাকরি করতেন, উনি ডাইরেক্টর হিসাবে এখানে জয়েন করেছিলেন, সে ডাইরেক্টর থেকে সে রিটায়ার করেছেন। তার 2 ছেলে এক মেয়ে, 2 ছেলে আছে ইউরোপ কান্ট্রিতে এবং এই মেয়েটা বাংলাদেশে বর্তমানে ডিভোর্সি হয়েছেন। যে কোনো কারণবশত যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। রংপুরের মধ্যে জমিদার ফ্যামিলির মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। এবং মেয়ের নামে 3টা ফ্ল্যাট রয়েছে, আসুন আমাদের এখানে। তারপরে মেয়েটা হলো রোমানা সুলতানা, মেয়েটার নাম, 85-তে জন্ম, BBA pass করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, অপূর্ব একটা সুন্দরী মেয়ে, লেভেলে লেভেল করেছে মেয়েটা। তারপরে লেখাপড়া ভালো, চমৎকার, সব দিকে ভালো। সে একটা জব করে, সে জবের মধ্যে আছে বর্তমানে, সে 80,000 টাকা বেতন পাচ্ছেন। যেমন সুন্দর আমার চেহারা, যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা রাজশাহীর মেয়ে, বয়স হলো 39, সিফাত জাহান মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 78, মিরপুরে তার বাড়ি। এই রিফাত জাহানের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে। যেহেতু মেয়েটা রাজশাহীর মেয়ে, উত্তরবঙ্গের মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সারবিনা সুলতানা, 87-তে জন্ম। মেয়েটা আজমপুর কাঁচা বাজারে তার বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটা একটা ব্যাংকে জব করেন, যেমন সুন্দর এমন চেহারা এমন তার হাত। মেয়ের নামে চারটা ফ্ল্যাট রয়েছে এখানে, 10তলা বাড়ি দুইটা এখানে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হইলো মতিঝিল হেড অফিসে চাকরি করেন, সাউথ ইস্ট ব্যাংকে জব করেন মেয়েটা, রাজশাহীতে বাড়ি। তানিয়া রহমান মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 86-তে জন্ম। তানিয়া রহমানের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু সে ব্যাংকে জব করেন, সাউথ ইস্ট ব্যাংকে জব করেন মেয়েটা, সিনিয়র অফিসার হিসেবে ওখানে আছেন বর্তমানে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই সব ধরনের মেয়ে পাবেন। তারপরে মেয়েটা তারিন সিদ্দিকী মেয়েটার নাম, 92-তে জন্ম, উচ্চতা 5 ফিট 2, MBBS doctor মেয়েটা ইসলামী ব্যাংকে হাসপাতালে জব করেন, ইসলামী ব্যাংক হাসপাতালে মেয়েটা জব করেন। এত সুন্দর চমৎকার একটা মেয়ে, এত সুন্দর চমৎকার তার হাইট, এত সুন্দর তার ব্যবহার আচরণ, যদি না দেখেন বুঝবেন না। ভালো করে চিনি মেয়েটাকে, আজকে 20 বছর যাবৎ তাকে আমি ছোট জন্মের পর থেকে চিনতেছি, কারণ তার আত্মীয়ের মধ্যে অনেক বিয়া শাদী দিয়েছি, মেয়েদের বাসায় বেশ কয়েকবার যাওয়া হয়েছে আমার। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এইরকম সুন্দরী মেয়ে যদি নেন ইনশাআল্লাহ সংসার উজ্জ্বল হয়ে থাকবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এরকম মেয়ে আছে, দেখা মাত্রই পছন্দ হবে ইনশাল্লাহ। ভালো ভদ্র নামাজি ধার্মিক মেয়ে পাবেন, হাসি খুশি যাদের মধ্যে আছে এই মেয়েরা সবসময় ভালো থাকবে। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।